jamaat ইসলামের প্রস্তাব অনুযায়ী জাতিসংঘের অধীনে বা জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন হতে পারে, এটা অনিবার্য হয়ে উঠছে, অনিবার্য পরিস্থিতির দিকে যাচ্ছে। দর্শক, আমরা বাংলাদেশে যে পরিস্থিতি দেখছি তাতে সুষ্ঠু নির্বাচনের কোনো ছিটেফোঁটা আলামত নেই। আংশিক সুষ্ঠু নির্বাচন যেটা দুই উনিশশো একানব্বই এবং দুই হাজার এক সালে হয়েছে, এরকম হওয়ার সম্ভাবনাও নেই। নির্বাচন হয় ভাগ বাটোয়ারার, নির্বাচন হবে দুই হাজার আট সাল মার্কা, এবং আট সালের নির্বাচনে তো মারামারি বা রক্তারক্তি কম হয়েছিল, কিন্তু বিএনপির দুই গ্রুপে যে কত শত হাজার মানুষ মারা যাবে এর কোনো ঠিক নেই, লেভেল প্লেইং ফিল্ড নেই, কিচ্ছু নেই। কিসের নির্বাচন? কোনো পরিবেশই নেই। বিএনপির কামড়া কামড়ি তো কেউ বন্ধ করতে পারবে না, বিএনপি কাউকে দাঁড়াতেই দিবে না। আর এই সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী এটা নিয়ন্ত্রণ করতে আসবে না বা পারবে না। সেনাবাহিনী আসবে না, আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলেও তারা পারবে না, সেটা সক্ষমতা নেই। ফেব্রুয়ারিতে হলে তো অসম্ভব, দীর্ঘ পথ পরিক্রমা, দীর্ঘ সংস্কার শেষে হলে সম্ভব। আর সেনাবাহিনীর রোল সন্দেহজনক। তো এতে স্পষ্টতই আট সালের মতো ভাগ বাটোয়ারা হবে, আর আট সালের মতো শান্তিপূর্ণ নির্বাচন হবে না। নির্বাচনে বিপুল সংখ্যক মানুষ মারা যাবে, রক্তের বন্যা বয়ে যাবে। তো এই জায়গায় আমরা মনে করি jamaat ইসলামের প্রস্তাব অনুযায়ী, যদিও এটা বিভিন্ন গণমাধ্যম হাইলাইট করেনি, আমি আবারও একটু আলোচনাটা করতে চাই যে একদম গুরুত্বহীন ভেবেছে, কিন্তু না। জামাত বলেছে কানাডার, বাংলাদেশে নিযুক্ত কানাডার হাই কমিশনের সাথে বৈঠকে আমির জামাতও ছিলেন সেখানে, তারা সব কেন্দ্রে সিসি ক্যামেরা চেয়েছে, প্রয়োজনে তারা যেন হেল্প করে টাকা পয়সা দিয়ে, এটা বলেছে ফান্ড গঠন করে ইউএনডিপির মাধ্যমে, এবং জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচনের কথা বলেছে। এখন আমি আগের আলোচনায় কিছুটা টাচ দিয়েছিলাম কিন্তু ডিটেলস বলিনি, এবার একটু ব্যাখ্যা করি যে জাতিসংঘের অধীনে তত্ত্বাবধানে নির্বাচন সম্ভব কিনা, এটা অনেকেই জানতে চেয়েছেন, ভাই এটা একটু ব্যাখ্যা করেন। jamaat বলেছে, আমি আবার বলেছি যে এটা অনেকটা অবাস্তব বা অন্যভাবে সম্ভব, তো এটা কি একটু ডিটেলস বলেন। আমি ডিটেলস বলবো। জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন বলতে কি বোঝায়, কতটুকু কি করা যায়, বা jamaat কি না বুঝে বললো, ডাক্তার তাহেররা অনেক ঘাটতি আছে, এদের যোগ্যতার অভাব আছে, কিন্তু এই এর সামান্য এই বিষয়টা কি বোঝে না? আমি ডিটেলস আসছি সেদিকে। দর্শক, আমি মূলত আলোচনাটা করছি উপদেষ্টা আসিফ মাহমুদের একটা বক্তব্যের প্রেক্ষিতে। পুরো একটি প্রজন্ম সুষ্ঠু নির্বাচনের অভিজ্ঞতা ছাড়াই বেড়ে উঠেছে। তো এখন পুরো একটা প্রজন্ম বেড়ে উঠেছে, এর মানে সুষ্ঠু নির্বাচনের অভিজ্ঞতাই বাংলাদেশে নেই বললেই চলে তেমন, গত পনেরো বছরে তো অসম্ভব। তো এই একদম সুষ্ঠু নির্বাচনের কালচার, পরিবেশ, চিন্তা, সম্ভাব্যতা সব হারিয়ে গেছে। এই জায়গাটায় আপনি এত সহজে সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না, তাও আবার সময় না নিয়ে স্থানীয় সরকার নির্বাচন বা বিভিন্ন নির্বাচন করে এক্সপেরিমেন্ট না করে আপনি যে ডাইরেক্ট জাতীয় নির্বাচন দিতে চান, তো এটা তো সম্ভবই না।
এই জন্য জাতিসংঘের তত্ত্বাবধান নির্বাচন এটা একটা সুন্দর বিষয় হতে পারে। কিভাবে সেটা? প্রথম হচ্ছে জাতিসংঘ ইতিহাসটা একটু দেখেন। জাতিসংঘের একটা উইং আছে, United Nations election monitoring cell বা ইলেকশন মনিটরিং একটা আউটফিট আছে জাতিসংঘের, ইলেকশন সংক্রান্ত একটা আউটফিট আছে। আর এরকম বেশ কিছু নজির আছে, প্রেসিডেন্স আছে উনিশশো তিরানব্বইতে, নিরানব্বইতে, সাতানব্বইতে। যদিও গত বিশ বছরে এরকম নজির তেমন পাওয়া যায় না। যেমন আপনারা পূর্ব তিমুরের কথা জানেন। পূর্ব তিমুর জাতিসংঘের সহায়তায় স্বাধীন হয়েছে। একসময় পর্তুগালের কলোনি ছিল, এরপরে বলা হয় তাকে ইন্দোনেশিয়া দখল করেছে। এক পর্যায়ে গণভোট অনুষ্ঠিত হয়েছে, তাও জাতিসংঘের তত্ত্বাবধানে, এবং সেই গণভোটের ফলে পূর্ব তিমুর স্বাধীন হয়েছে। মানে পূর্ব তিমুরের নির্বাচনে জাতিসংঘের অধীনে, জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন হয়েছিল পূর্ব তিমুরে। অবশ্য প্রথমে ছিল গণপরিষদ নির্বাচন, যেভাবে হোক নির্বাচন হয়েছিল। সেখানে জাতিসংঘের আরেকটা বিধান আছে, এটা চাইলে এখনো করা যায়, ইউনাইটেড নেশনস ট্রানজিশনাল গভর্নমেন্ট বা ট্রানজিশনাল অথরিটি বা ট্রানজিশনাল অ্যাডমিনিস্ট্রেশন নাম, এইসব নামে এটা হয়। মানে অস্থায়ী জাতিসংঘের তত্ত্বাবধানে অস্থায়ী প্রশাসন, মানে টোটাল প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, সিভিল ব্যুরোক্রেসি, মিলিটারি ব্যুরোক্রেসি সব কিছু জাতিসংঘের অধীনে থাকবে। নির্বাচন কমিশন সব জাতিসংঘের অধীনে থাকবে। Un পিস কিপিং মিশন এগুলো এস্টাবলিশ করবে বা এক্সিকিউট করবে। এভাবেও কিন্তু সম্ভব। এটা হয়েছিল পূর্ব তিমুরে, একেবারে ইউনাইটেড নেশনস ট্রানজিশনাল অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে। এছাড়া কসোভোতে হয়েছিল, ক্যাম্বোডিয়ায় হয়েছিল, এইভাবে ইউনাইটেড নেশন ট্রানজিশনাল অথরিটির মাধ্যমে ক্যাম্বোডিয়ায়, ক্রোয়েশিয়ার একটা অংশে হয়েছিল, সার্নে হয়েছিল। এরকম আরও নানান বেশ প্রায় পাঁচ সাতটা নজির পাওয়া যায় যেখানে জাতিসংঘের তত্ত্বাবধানে, জাতিসংঘের অধীনে নির্বাচন হয়েছিল। যদিও যেসব জায়গা হয়েছিল যেগুলোর পুরোপুরি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ছিল না, অথবা ওই দেশগুলো স্বাধীন হয়েছে জাতিসংঘের সহায়তা। জাতিসংঘের যে মূলনীতি রাইট টু সেলফ ডিটারমিনেশন, ওই জায়গাটা থেকে জাতিসংঘের প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা স্বাধীন হয়েছে, সেপারেটেড হয়েছে। তো সেখানে এরকম ঘটনার এক্সাম্পল আছে। এমনকি যারা জানতে চেয়েছেন যে সরাসরি প্রশাসন, পুলিশ সহ সব প্রশাসন, সেনাবাহিনী, নির্বাচন কমিশন, বিচার বিভাগ সব জাতিসংঘ পরিচালনা করবে, এটাও সম্ভব।
প্রয়োজনে দেশে যদি বড় অঘটন ঘটে, তবে এটা সরকার চাইতে হবে। সরকার এখনো জাতিসংঘের যে আইন, তাতে সরকার যদি বলে যে না, বাংলাদেশের অবস্থা খুব খারাপ, বিরোধ, সিভিল ওয়ারের মতো অবস্থা, সুষ্ঠু নির্বাচন আমাদেরকে কেউ মানে না, আপনারা এসে প্রশাসন চালান, আপনারা এসে নির্বাচন করে দিয়ে যান, এটা জাতিসংঘের অধীনে আছে, করতে পারে। কিন্তু একটা স্বাধীন সার্বভৌম দেশের ক্ষেত্রে এরকম ঘটে না সাধারণত। সরকার চাইলে ঘটতে পারে। এটা অতীতে যে সব জায়গায় ঘটেছে এটা পূর্ণাঙ্গভাবে স্বাধীন ছিল না বা একটা ভোলাটাইল কান্ট্রি ছিল, যেমন ইস্তিমোরের কথা বলেছি বা একসময় ক্যাম্বোডিয়ার কথা বলেছি আপনাদেরকে। তো দর্শক, সেখানে এটা হচ্ছে সরাসরি জাতিসংঘের অধীনে নির্বাচন, একবার প্রশাসন প্রশাসন সব জাতিসংঘের তত্ত্বাবধানে থাকবে। এছাড়া স্বাভাবিকভাবে জাতিসংঘ হরহামেশা যেটা করে থাকে বা করতে পারে, জাতিসংঘের ইলেকশন মনিটরিং সেল আছে, ইলেকশন অবজারভেশন সেল আছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স ইউনিট আছে। তো তারা ইলেকশন অবজার্ভ করতে পারে, মনিটর করতে পারে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিতে পারে, যেমন সিসি ক্যামেরা সহ আরও নানান সহায়তা দিতে পারে, কারিগরি সহায়তা দিতে পারে, এগুলো করতে পারে। অ্যাসেসমেন্ট টিম বা পরামর্শ দিতে পারে। তো এভাবেও জাতিসংঘের অধীনে নির্বাচন সম্ভব। এখন আমরা যেটা মনে করি যে বাংলাদেশের যে অবস্থা, তাতে তো আর পুরো অ্যাডমিনিস্ট্রেশন জাতিসংঘের অধীনে থাকবে বা ট্রানজিশনাল অথরিটি, এটা তো আর সম্ভব না, বা এটার প্রয়োজন নেই, অতদূর যায়নি বাংলাদেশের পরিস্থিতি। তবে ওই জাতিসংঘের যে বাকি তিনটা ইউনিট রয়েছে, অবজার্ভ, মনিটর এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স, এই জায়গাগুলোর হেল্প জাতিসংঘ থেকে নেওয়া যেতে পারে, যার মাধ্যমে বোঝা যাবে জাতিসংঘের সম্পৃক্ততা আছে। যার ফলে উল্টোপাল্টা কোনো নির্বাচন হলে ওই নির্বাচন জাতিসংঘ বলবে যে নির্বাচন বাতিল করো, বাতিল করার একটা চান্স থাকবে। তো এই জাতিসংঘ জাতিসংঘের অধীনে নির্বাচন বলতে আমরা এতটুকু মিন করতে পারি। তো এটা করলে এই সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হবে সম্ভব, আর সুষ্ঠু নির্বাচন না হলে আবার হবে, তবে জাতিসংঘকে এনগেজ করতে হবে, অনিবার্য হয়ে উঠছে। স্বাভাবিকভাবে বাংলাদেশ বাংলাদেশ নিজেরা নিজেরা সুষ্ঠু নির্বাচন করতে পারবে বলে আমার কাছে মনে হয় না। জাতিসংঘকে এইভাবে এনগেজ করা যেতে পারে। আমি তো ডিটেলস বললাম পদ্ধতি। এজন্য সরকার আবেদন করতে পারে, সরকার আবেদন করলে তারা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সাড়া দিবে।